আমাকে ভালোবাসতে হবে না, ভালোবাসি বলতে হবে না, মাঝে মাঝে গভীর আবেগ নিয়ে আমার ঠোঁট দুটো ছুঁইয়ে দিতে হবে না, কিংবা আমার জন্য রাত জাগা পাখিও হতে হবে না। অন্য সবার মতো আমার সাথে রুটিন মেনে দেখা করতে হবে না, কিংবা বিকেলবেলায় ফুচকাও খেতে হবে না। এত অসীম সংখ্যক নাইয়ের ভিড়ে শুধুমাত্র একটা কাজ করতে হবে। আমি যখন প্রতিদিন একবার ভালোবাসি বলবো, তুমি প্রতিবার একটা দীর্ঘশ্বাস ফেলে একটুখানি আদর মাখা গলায় বলবে, পাগলি।